ফ্লেভার ড্রিঙ্কস ও ইলেকট্রোলাইট ড্রিঙ্কস পণ্যের উপর আরোপিত অতিরিক্ত সম্পূরক শুল্ক ও অন্যান্য ডিউটি বৃদ্ধিতে সার্বিক ব্যবসায় নেতিবাচক প্রভাব নিয়ে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ বেভারেজ ম্যানুফ্যাকচারার্স। রবিবার বিকালে রাজধানীর তেজগাঁও একটি অভিজাত হোটেলে বহুজাতিক সকল বেভারেজ কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উপস্থিতিতে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় সম্পূরক শুল্ক বৃদ্ধি করায় এই শিল্পক্ষেত্রের উদ্যোক্তারা ব্যাপক হতাশা ব্যক্ত করেন এবং বেভারেজ আইটেম সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার বাইরে চলে যেতে পারে বলে শঙ্কা করেন তারা। পাশাপাশি দীর্ঘমেয়াদী ট্যাক্স পলিসি নির্ধারণ করতে সরকারের প্রতি আহ্বান জানান বিভিন্ন বেভারেজ কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
ট্যাক্স বাড়তে থাকে, তাহলে দেখা যাবে যে অ্যাকচুয়ালি আমরা আসলে এটা ওই প্রাইস বাড়াতে হবে, প্রাইস বাড়ালে হচ্ছে কনজিউমার নেবে না এবং তার ক্রয় ক্ষমতা বাইরে চলে যাবে।
নতুন নতুন সাপ্লিমেন্টারি ট্যাক্স, ভ্যাট এগুলো বাড়ছে এবং বেড়ে আজকে এমন একটা জায়গাতে আমরা পৌঁছাইছি যেখানে আসলে ব্যবসা করাটা প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে।